আমি রিমান্ডে যখন ছিলাম, প্রথম দিন সেই কথাগুলো ওরা জিজ্ঞাসা করত, যদি দু একটা একটু এদিক ওদিক বলতাম। আমি তো আর জানি না যে ওরা আমার মোবাইল নাম্বার, আমার বাড়ির মোবাইল নাম্বার সব ট্যাগ করে বসে আছে। আমি সরল মনে কিছু কিছু কথা বলতাম আর কিছু দেখতাম যে থাক একটু চেপে যায়। ওরে আল্লাহ, শয়তান দেখে পরের দিন যেটা বলি নাই ওইটা ভিডিও আকারে আমারে দেখাচ্ছে। হ্যাঁ, কালকে বললেন এটা হয়নি, দেখেন তো। তার মানে ওরা বাইরের যত নেটওয়ার্ক সবগুলো ওদের কার্যকর করা ছিল। আমি অস্বীকার করে করব কি? দুনিয়ার এই মেশিন দিয়ে যদি ওরা কোথায়, সে সাতক্ষীরা থেকে মাওলানা আমিরুল ইসলাম বেলালি, উনি আমার বাড়িতে কল দিয়েছিল ধরা পড়ার একদিন পরে, যে এই এই বলতে মানা করবা। সেইটা যদি পরের দিন ওরা রিমান্ডে ভিডিও আকারে আমারে দেখাচ্ছে যে এই দেখেন এই লোকের সাথে আপনার বাড়ির কথা হয়েছে এই কথা, আর আপনি বলছেন যে না আমি জানি না, বলেন তখন আমার মুখ থাকবে? তো চিন্তা করছিলাম ওই সময় যে দুনিয়ায় এই যে ইসরায়েলের নিয়ে আসা এই মেশিন দিয়ে যদি মানুষ এত উপরে চলে যেতে পারে, কোথায় কুষ্টিয়ার, আমি ঢাকায় কোথায় আছে আমি নিজেও জানি না, আর কোথা থেকে সেই সাতক্ষীরা থেকে আমিরুল ইসলাম বেলালি কি বলেছে সেইটা ওরা আমার ভিডিও আকারে দেখাচ্ছে। কে আমাদের ওই কঠিন ময়দানে লোকটা যখন ডাক দিয়ে বলবে রব্বুল আলামিন, হ্যাঁ আমি এগুলো করেছিলাম, অসহায়ত্ব প্রকাশ করে চোখের পানিগুলো ফেলতে থাকবে। আল্লাহ পাক বলেন, বান্দা আমার দিকে তাকা, তোর এই কাকে তুমি মিনতির দিকে তাকিয়ে তোর এই অসহায়ত্ব দিকে আমি আল্লাহ নিজে তোরে আজকে গোপনে মাফ করে দিলাম, এটা কাউকে বলবি না, যা তোরে আমি মাফ করে দিলাম, কাউকে বলার দরকার নেই, জান্নাতে চলে যা। এর নাম হেসাব আইয়াসির। আপনি বোঝেন হিসাব কি জিনিস? আল্লাহ যদি এক গ্লাস পানিরও হিসাব কারো কাছে নেয় না, সে আর জান্নাত পাবে না। সুম্মা লা তুসালুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, দুনিয়ার প্রতিটি নিয়ামতের হিসাব আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবে। এই যে সুস্থ ছিলেন, কত মানুষ অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে বছরের পর বছর, আপনার আল্লাহ সুস্থ রেখেছিল, কি করেছিলেন এই সুস্থতার জন্যে?
কি শুকরিয়া আদায় করলেন এই সুস্থতা থাকার জন্যে? তিনি যে সুস্থ রাখলেন আপনাকে, কি করেছেন আপনি? আরো সুস্থ থেকে এমন এমন গোনায় আনসান দিয়েছেন যেগুলো অসুস্থ হলে পারতেন না। কি আমার কথা বোঝেন? আমি নাম ধরলাম না তাই। সুস্থ থাকার পরে, নিয়ামত পাওয়ার পরে, টাকা পয়সা ক্ষমতার মালিক হওয়ার পরে আরো নরম হবে কি? ওই এমন এমন গোনার কাছে নিজেকে জড়ায়, টাকা পয়সা না থাকলে ওই গোনাও করতে পারত না। এরকম মানুষকে দেশে ছিল না। আমাদের এই যে খাওয়া কাকু, আমি ওনার নিয়ে মাঝে মাঝে ভাবি একা একা যখন থাকি, আল্লাহ এই লোকটা তো মরিয়েই গিয়েছিল, মরে গিয়েছিল না? চেহারা কি অবস্থা! আমি সিঙ্গাপুরে ছিলাম, ওর চেহারা দেখে আমার ওরে আল্লাহ মায়া লাগতো, আল্লাহ তুমি এই লোকটাকে এরকম করে তুলে নিও না, হঠাৎ করে তুলে নিও। তো এ কি করেছে, চেহারার দিকে তাকিয়ে ওর নিজেরও ভয় লাগতো, কিন্তু আল্লাহ দয়া করে ফেরত দিলেন। ফেরত আসার পরে কি করেছে দেখেছি। ও সেই মন্ত্রণালয়ের দায়িত্বে ছিল, আমি তিন দিন আগে গিয়েছিলাম ওখানে, আমার এই গাড়িটা সর্বশেষ কাগজপত্র এবং নাম পরিবর্তনের জন্য যে কয়টা অফিসারের কাছে এই সই করা লাগে, প্রত্যেকটাই আমি আর আমার ড্রাইভার গেছি। প্রতিটি অফিসার এই কথা বলছিল যে হুজুর এই লোকটাকে মানুষ ফাটা কেষ্ট বলতো, এটা আসলে ফাটা। এই যে কত বড় দুর্নীতিবাজ আমরা তো নিজেরা জানি, আমরা আওয়ামী লীগ করি তাতে কি? আসলে বাস্তবতা এটা যে মাসুদ তুমি ভালো হয়ে যাও, এই কথাটা বলতো না। এই মাসুদ হচ্ছে বাড়ি বগুড়াতে, ও ছাত্র দলের একজন নেতা ছিল কলেজ লাইফ। এই জন্য ওরে কালার করার জন্য মিডিয়া কাভারেজ নিয়ে ওরে এমন ভাবে কালার করে এই জায়গা থেকে তাড়িয়ে দিয়েছে। বাংলাদেশের সবচাইতে বেশি টাকা পয়সা উপায় করা যায় এই বিআরটিএ, সড়ক পরিবহন যেখানে কাজ করা হয় এই গাড়ি ঘোড়ার সেই জায়গায়, আর সেইটার দায়িত্বই হাসিনা ওরে দিয়েছিল। ওখানে থেকে বহু মানুষের উপকার করতে পারতেন আপনি। কিছু উপরে উপরে কাজ দেখাতে গিয়ে এমন এমন কাজ সেখান থেকে করেছে, দুইশো পঞ্চান্ন কোটি টাকা খরচ দেখিয়েছে, অথচ এটা পঁয়ত্রিশ কোটি টাকা হলেই কাজটা হয়ে যায়। এই নিজে বলছিল অফিসার আমার, যে এই লোকটা মাত্র পঁয়ত্রিশ কোটি টাকার কাজ দুইশো পঞ্চান্ন কোটি টাকা লাগিয়ে বাকি টাকা সব আল্লাহ রাস্তায় নিয়েছে। আমার এখন মাঝে মাঝে মনে হয় ও যদি এখন মরে যায়, আল্লাহ ওরা যদি জিজ্ঞাসা করে, এই খাওয়া তোরে আমি কি করেছিলাম বল, তোর যে চেহারা, ও তো শয়তান পর্যন্ত ভয় পেত, আমি দয়া করে তোরে ফেরত দিলাম যে না তুই একটু ভালো হয়ে যা, আর তুই বললি মাসুদ তুমি ভালো হয়ে যা।
হিসাব বড় কঠিন জিনিস। উনি যেই গাড়া কলে এখন পড়েছে, যদি ধরা পড়ে, কোথায় আছে আমি জানি না, ধরা তো পড়বে, আজ হোক কাল হোক, যদি ধরা পড়ে হিসাব দিতে দিয়ে দিয়ে জীবন বের হয়ে যাবে। যদি এ দুনিয়ায় না হয়, আর একটা জায়গা আছে না হিসাবের, হিসাব মাফ নেই। এই চুয়ান্ন বছরে যে যা করেছেন প্রত্যেকের হিসাব দেওয়া লাগবে। আর আমরা আহ্বান জানাই যারা দায়িত্বে আছেন, শুধুমাত্র এই সাড়ে পনেরো বছরের হিসাব না, এই সাড়ে চুয়ান্ন তিপান্ন বছরে যারা সেইভাবে সম্পদের মালিক হয়েছে, এই চুয়ান্ন বছরের হিসাব পাই টু পাই প্রত্যেকের কাছে নেওয়া লাগবে। তুই এত টাকার মালিক হলে কি করে বল আগে? আমি হঠাৎ করে এখন পাঁচ কোটি টাকার মালিক হয়ে গেলে যদি দুদক আমারে ধরে যে এর বৈধ কোনো ইনকাম আছে কিনা, এই কথা বলে না কেন? এ টাকা পয়সা কোথা থেকে আয় করলো, এর সোর্স অফ ইনকাম কি, এ কোথা থেকে কিভাবে এনেছে, সরকারকে ট্যাক্স দিয়েছে কিনা, এইটা দেখে তারপরে আমার টাকা বাড়ানো লাগবে। আপনি এই সাড়ে চুয়ান্ন তিপান্ন বছরে বহু কিছু করেছেন, অনেকে জানে না, খালি পনেরো বছরের হিসাব নিলে হবে? এই তিপ্পান্ন চুয়ান্ন বছরে যা করেছেন প্রত্যেকটার হিসাব যদি নেওয়া হয়, তাহলে আগামী নির্বাচনে কেউ কালো টাকা বিলোচন করতে পারবে না। আপনি কোথায় পেলেন আগে বলেন। আপনিও তো হাজার হাজার কোটি টাকার মালিক, কোন জায়গা থেকে এত টাকার মালিক হয়েছিলেন জবাব দেওয়া লাগবে। আপনার কাছে যদি এটা খারাপ লাগে তাহলে আগামীর দেশ ভালো হবে না। যারাই আসবে ওরা মনে করবে বাবা শাহজালাল সব হালাল। এই জন্যই তো এখনই অন্তত চেপে ধরা দরকার। সাড়ে পনেরো বছর ধরলে শুধু হবে বলেন? আজকে যারা অন্যান্য দলে আছেন, এই যে যারা চাঁদাবাজ, নাম আমরা জানি এখন যে চাঁদাবাজি করে, এমনি করে ওরা চাঁদাবাজি। এই নিম্নের এই ছোট ছোট মানুষগুলো এমনি চাঁদাবাজি করছে না, শুধু দোষ ওদের একা না। সাড়ে পনেরো বছর ওদের জীবনটা শেষ করে দিয়েছে। ওদের বাড়িতে চাউল কেনার টাকা নেই, ওর স্ত্রীর একটা পোশাক কিনে দেবে সে টাকা নেই। সাড়ে পনেরো বছরও পালিয়েছিল, ওর মেয়েকে ভর্তি করবে স্কুলে, সেই বই খাতা কেনার টাকা নেই। অথচ একে ব্যবহার করে এই সাড়ে তিপ্পান্ন বছরে যারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছিলেন, তাদের কিন্তু কিছুই হচ্ছে না, তারা কিন্তু সব ধরাছোঁয়ার বাইরে। আমরা চাই প্রত্যেককে ধরা হোক, শুধু পনেরো বছর না, তিপ্পান্ন বছর একাধারে যা করেছেন প্রত্যেকে, সে যে দলের লোক হোক, এক কথা বলছেন আবার, সে জামাত ইসলাম হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, চরমোনাই হোক, আটরশি হোক, আটরশির তো আর টাকার কোনো মা বাপ নেই, তো বাবা শাহজালাল মদের কাছে কুত্তা বিড়াল সব হালাল। সবাইকে ধরা হোক, তাহলে আগামী নির্বাচনে কেউ দুই নাম্বারই টাকা সামনে নিয়ে আসতে পারবে না।
অনেকে এখন চেষ্টা চালাচ্ছে এই দেশে, যেহেতু এখন চেষ্টা হচ্ছে যে সব ইসলামী দল নাম যাদের আছে, ইসলাম এই নাম যাদের আছে, তারা সব মিলে একটা বাক্স দেওয়া লাগবে। কি কথা বলেন না কেন? এটা আমরা চাই না। এদেশে চাই এখন কোরআনের পক্ষে আর কোরআনের বিপক্ষে, ভাগ হয়ে গেছে অলরেডি। সুতরাং যারা এই দেশে কোরআনের পক্ষের লোক, এদের তো টাকা পয়সা নেই, আছে? কোরআনের বিপক্ষের লোক যারা, তারা টাকা পয়সা একেবারে কম কামায়নি। এই জন্য ডক্টর ইউনূস কয়েকটা নিয়মও দিয়েছে যে এমপি কেউ দাঁড়াতে চাইলে কমপক্ষে তারে অনার্স মাস্টার্স করা লাগবে। বাংলাদেশে বহু মানুষের কপালে অলরেডি আগুন লেগে গেছে, কারণ এমন নেতা ও ফাইভ পাসও না। কি কথা বলছেন কেন? আপনি চেয়ারম্যানে দাঁড়াতে চাইলেও অন্তত বিএ পাশ হওয়া লাগবে। বিএ মানে শুধু বিয়ে করে বিএ পাশ না, পাশ করে হওয়া লাগবে। আমরা চাই শিক্ষিত মানুষগুলো সামনে আসুক এবং যারা অবৈধ টাকার মালিক তারা যেন আসতে না পারে। তারা আসলে সৎ মানুষগুলো আমরা আর সামনে পাবো না। এই কথা বলেন না কেন? এই জন্য আমি ভূমিকায় যে কথা বলে দিলাম, জীবনের হিসাব আমাদেরকে আজকে মিলানোর সময় এসেছে। আল্লাহ যেন আমাদেরকে পরিচ্ছন্ন জীবন তৈরি করার তৌফিক সামনে দেন, আমিন। আমাদের আজকের আলোচনার বিষয় সফলতা। সফল কারা? এটা যদি আপনি নিজে নিজে বলেন যে আমি মাসুদুর রহমান সাহেব একটা বিশাল কোম্পানির মালিক হয়ে গেছি, আমি সফল না। সফল কে? কথা বলবে কে? আরো জোরে বলেন কে? সূরা মুমিনুন সাতটা আয়াত আমার আল্লাহ এখানে দিয়েছেন। প্রথমের দিকে সাতটা গুণ আল্লাহ আমাদেরকে অর্জন করার জন্য আহ্বান জানিয়েছেন। এই সাতটা গুণে যারা গুণান্বিত হতে পারবে, এই মানুষগুলো আল্লাহর ভাষায় সফল। বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এই কোথায় যান আপনি? এই কি বিড়ি খাবেন না? এই চট্টগ্রাম বিভাগে তো আবার বিড়ি অনেকে খায়। খান, বিড়ি যদি খাওয়ার নেশা লেগে যায় তাড়াতাড়ি চলে যে খেয়ে যে পেছনে যান, পেছনে খেয়ে আবার চলে যান। আর প্রসাব পায়খানা বাদ দিয়ে আপনি উঠবেন না, অন্তত সময় দেবেন না ক্লাস করার।
সফল হতে চান আপনি, আরে ভাই সফলতা আপনার হাতে না। এই গুণগুলো যদি জীবনে আপনার না থাকে, হাসিনার মতো সারা বাংলাদেশের কর্তৃত্ব হাতে নিলেও সফল হতে পারবেন না। সফল হতে হলে এই গুণগুলো মাস্ট বি, লাগবেই। এই জন্য আল্লাহ কদ দিয়েছে। এখানে যারা আরবি গ্রামার জানে, আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন শব্দটা কত কত ভয়ঙ্কর শব্দ। কদ, সিন, সাফা, লাম, এরকম তেরোটা শব্দ আছে আরবি গ্রামারে। কোন সেন্টেন্সের আগে যদি একটা ব্যবহার হয় তাকিদ হিসাবে, আমি একটা কথাকে একশো বার বললে যেই গুরুত্ব হতো, ওইটাকে একবারে এক কথায় প্রকাশ করার জন্যে আমার শব্দের আগে যদি সিন, কদ, সাফা, লাম এরকম কিছু লাগিয়ে দেই, মনে করবেন আমি ওই কথাটা একশো বার বলেছি। কতবার? এই যে আমার মনে করেন মুরব্বী বড় ভাই, উনি যদি এখন মাঠে যায়, সকালবেলা যাওয়ার সময় বলেছে যে হামজা দুপুরবেলা খাবার নিয়েছি আমার জন্যে, সারাদিন চাষ করছে, আমি দুপুরবেলা খাবার দূরের কথা, মার্বেল খেলছি। মার্বেল চেনেন? গুলি। বিকালবেলা বাড়িতে আসার সময় দেখছে আমি মার্বেল খেলছি, আমারে বলবে তোরে একশো বার করে বললাম খাবার নিয়ে যেতে, তুই গেলি না, এখন মার্বেল খেলিস। আমার মনে হয় যে হাতে লাঠি থাকবে ওইটা দিয়ে আমারে ওখানে বসান দেবে। কথা বলে না কেন? এবার বলেন তো উনি কি আমাকে একশো বার খাবার নিতে বলেছিল? কয়বার? ওনার ওই একবারের ভেতরে একশো বারের গুরুত্ব ছিল। আল্লাহ পাক বলেন আমি একশো বার তোরে বলতে পারতাম, এতবার না বলে একবারে শুধু এক কথাই বলে দিয়েছি, কদ আফলাহাল মুমিনুন। কদ ফালাহাল মুমিনুন দেয়নি আল্লাহ, যে যারা মুমিন তারা সফল হবে না। আফলাহা ইফলিহু, এটা মাজি, অতীতের শব্দ। আল্লাহ বলেন অবশ্যই সফল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলতে পারেন না? অবশ্যই সফল হয়ে গেছে ওই মানুষগুলো। মানে সফল হওয়ার জন্য আল্লাহ কিছু গুণ দিচ্ছেন এখানে। আপনি যদি দুনিয়ায় কিছু না পান, এগুলো যদি অর্জন করতে পারেন, আপনার জীবন সফল। আরে ভাই, আর কয় বছর নাই থাকবেন দুনিয়ায়, কেটে যাবে, এদিক ওদিক করে আপনার জীবন কিন্তু চলে যাবে। আর নাই পঞ্চাশ ষাট বছর পরে আপনার মাটির নিচে যাওয়াই লাগবে। যাওয়া লাগবে না? আমার এখন তেত্রিশ বছর, আর খুব বেশি হলো না পঞ্চাশ বছর। এই পঞ্চাশ ষাট বছর পরে আমার তো মাটির নিচে আমি যাই করি না কেন যাওয়াই লাগবে। জোর করে হলেও থাকতে গেলে ওই বয়সে আর থাকা ঠিকও না।
কি আশি নব্বই বছরের পরে দুনিয়ায় বেঁচে থাকা ঠিক? কি করবো আমি থেকে? আমার জায়গাটা নষ্ট হবে, পরিবারের কষ্ট হবে, আমার নিজের জীবনের ওপরও বাস গাড়ি যাবে, আমার দরকার কি? তার চাইতে মাটির নিচে চলে যেয়ে ঘুমাই।